লেখিকা অদিতি ঘোষের বিচার। টিউবওয়েল থেকে পাম্প করে জল তুলতে তুলতে খুলে যাওয়া চুলের ক্যাচারটা ঠিক করে আটকে নিল শ্যামা। এক পিঠ চুল গুটিয়ে না রাখলে কাজ করতে বেশ অসুবিধা হয়। জলের মধ্যে মাটি আর গোবর মিশিয়ে ঘরগুলো নিকানো হয়ে গেছে আগেই। উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে রাতের এঁটো বাসনগুলো ঝটফট মেজে মেজে তুলসী তলায় উপুড় করে রাখছিল শ্যামা। সারা বাড়ির মধ্যে তুলসী তলার সামনের খানিকটা জায়গা সিমেন্ট দিয়ে বাঁধানো, তাই ওখানে মাজা বাসন রাখতে সুবিধা হয়। যদিও মা দেখলে বকাবকি করে। তুলসীতলা মায়ের কাছে ঠাকুর তলার সমান, সেখানে নিজেদের খাবার বাসন ধুয়ে রাখা মোটেই পছন্দ নয় শ্যামার মা সরলার। সরলা রোজই বলেন চট পেতে উঠোনের একপাশে মাজা বাসন রাখতে, কিন্তু মাটির উঠোনে চট পেতে ভিজে বাসন রাখতে ভালো লাগে না শ্যামার। সিমেন্ট বাঁধানো মোছা জায়গায় বাসন রেখে তৃপ্তি পায়ও। রোদ আসে ওখানে, তাই তাড়াতাড়ি শুকিয়ে যায়। এখন মা নেই, কোনোদিনই থাকে না এই সময়। সকালের চাটা কোনো রকমে খেয়েই বেরিয়ে যায় রাঘব ভট্টাচার্যের বাড়িতে রান্না করতে। বড় পরিবার ওদের, তাই রান্না করতে তিন চার ঘন্টা লেগে যায়। বাবা কেষ্ট মুখুজ্জে দুটো শিব মন্দির ও গোস্বামীদের রাধা গোবিন্দের মন্দিরে পুজো করে, সেই জন্য বাবাকেও বেরিয়ে যেতে হয়। শ্যামার দুই দাদাই এখন থাকে জয়পুরে। ক্লাস ফাইভ পর্যন্ত পড়ে আর স্কুলে যায়নি শ্যামা। বরদা ক্লাস এইট আর ছোটদা ক্লাস নাইন পর্যন্ত পড়েছে। একটা মুদিখানায় কাজ করতো বরদা, খুব খাটাতো ওকে, তাই জয়পুর চলে গেছে সোনার উপর কাজ শিখতে। এখন শুধু থাকা খাওয়া দেয়, শেখা হয়ে গেলে মাইনে হবে। ছোটদাকেও নিয়ে গেছে এবার এসে, তাই বাবা বাড়ি না ফেরা পর্যন্ত বাড়িতে একা থাকে শ্যামা। এই সময় বাড়ির বাসি কাজগুলো সেরে স্নান করে ফেলেও। বাবা বাড়ি ফিরলে রান্না বসায়। গোস্বামীরা ঠাকুরের কাছে রোজই একটা করে সিধা দেয়, তাতে চাল, ডাল, আলু ও দু একটা সবজি থাকে, মাঝে মধ্যে ঘি বা তেলও থাকে। এই সব দিয়েই দিনের রান্নাটা সেরে নেয় শ্যামা। রাতে রুটি আর তরকারি করে মা, জলখাবারে মুড়ি খায়। কিন্তু খেতে বেশ বেলা হয়ে যায়। বাইরে থেকে সাইকেলের বেলের আওয়াজ কানে এলো শ্যামার। কে বেল বাজাচ্ছে দেখার জন্য বাইরে বেরিয়ে এলো শ্যামা। আজও বাইরে দাঁড়িয়ে আছে রাঘব ভট্টাচার্যের নাতি পল্লব। এই নিয়ে তিন দিন এলো পল্লব। পল্লব বরদার স্কুলের বন্ধু, কলেজের পড়া হয়ে গেছে। কোনোদিন বাইক নিয়ে আবার কোনোদিন সাইকেল নিয়ে আসে, সঙ্গে কিছু না কিছু থাকে।
আজ পল্লবের হাতের প্যাকেটে একটা ছোট কেক। প্রথম দিন এনেছিল গাছের কুল, কয়েকদিন পর দুটো পেয়ারা এনেছিল। শ্যামা হাত ধুয়ে এসে দাঁড়ালো দরজায়। পল্লব কেকের প্যাকেটটা এগিয়ে দিয়ে বলল, কাকিমা কখন রান্না করতে যায় সেটা আমি জানি, কিন্তু কাকু কখন রাধাগোবিন্দের শীতল ভোগ দিতে যায় সেটা জানি না। আসলে তোকে আমার খুব ভালো লাগে, তাই তোর সঙ্গে একটু গল্প করার ইচ্ছা। কাকু কাকিমা থাকলে ঢুকতে সাহস হয় না তো। সতেরো বছরের তরুণী শ্যামা কেকের প্যাকেটটা হাতে নিয়ে বলল, তুমি খুব ভালো, আমাকে কত কি দাও। তোমার সঙ্গে কথা বলতে আমারও ইচ্ছে করে, কিন্তু ভয় করে বাবা মা বকবে বলে। তাই জন্যই তো জানতে চাইছি কাকু সন্ধেবেলায় কখন মন্দিরে যায়। শ্যামা বিগলিত হয়ে বলল, বাবা সন্ধে সাতটায় রোজ যায় রাধা গোবিন্দের শীতল দিতে আর আরতি করতে। সাড়ে সাতটার পর আসে, তবে বৃহস্পতিবারগুলোয় আরও দেরি হয়। হাজরাদের বাড়ি আর সামন্তদের বাড়ি লক্ষ্মীনারায়ণের শীতল দেয়। ওই দিন বাবা আসতে আসতে মায়েরও আসার সময় হয়ে যায়। পল্লব খুশি গলায় বলল, আমি বৃহস্পতিবারে তো আসবই, তবে সাতটার পর আসবো আজও। ঘোষালদের গোয়ালের পেছন দিয়ে এসে তোদের খিড়কি দিয়ে ঢুকবো, তুই দরজাটা খুলে রাখবি তোর বাবা বেরিয়ে গেলে। শোন, তোর আপত্তি নেই তো আমার সঙ্গে গল্প করতে? শ্যামা ঘাড় নেড়ে জানালো ওর আপত্তি নেই। পল্লব বলল, হ্যাঁ, আর একটা কথা, তুই কাউকে দেখাস না তো আমি যা দিই? তুমি বারণ করেছ বলে কাউকে বলি না আমি। বেশ, তাহলে তোর বাবা আসার আগে কেকটা খেয়ে নে তাড়াতাড়ি, আমি এখন যাই। শ্যামা ঘাড় কাত করে সম্মতি জানালো। তারপর দরজায় ছিটকিনি আটকে দিয়ে ঘরে এলো। শ্যামাদের বাড়ির পেছনের দিকে ঘোষালদের বাড়ি। মাধব ঘোষাল অকালে মারা গেছেন দুই মেয়ে ও এক ছেলেকে রেখে। তার ছেলে সুজয় দোকানে দোকানে ওষুধ সাপ্লাইয়ের কাজ করত তখন। মাধব ঘোষালের যে পাঁচ বিঘে জমি ছিল তার থেকে দু বিঘে বেচে বড় মেয়ের বিয়ে দিয়েছিলেন মাধবের স্ত্রী গৌরী। দু বছর পরই বাকি তিন বিঘে বেচে ছোট মেয়ের বিয়ে দিয়েছেন। আর শাশুড়ির অসুখ বিসুখের কথা ভেবে তার নামে কিছু টাকা রেখেছেন পোস্ট অফিসে। সেই টাকার ভাগ না পাওয়ায় অভিমানে সংসার ছেড়েছে সুজয়। মা ঠাকমার দায়িত্ব নিতে নারাজ সে। বিয়ে করে শ্বশুর বাড়ির পাশে তাদেরই জায়গায় বাড়ি করে আছে আজ আট বছর। তাই ঘোষাল বাড়ি এখন অনেকটাই ফাঁকা। বুড়ো শাশুড়ি মাকে নিয়ে কষ্টে সৃষ্টে থাকেন গৌরী ঘোষাল। এখন সব বাড়িতেই গ্যাসে রান্না, তাই ঘুঁটে কেউ কেনে না। দু তিনটে গরুর দুধ বেচে আর সারের জন্য গোবর বেচে ঠিকঠাক সংসার চলে না। নিরুপায় হয়ে গৌরী বাচ্চাদের কাঁথা বোনেন, অন্যের কাপড়ে ফলস পাড় বসান। শাশুড়ি ননিবালা ও নেহাত বসে থাকেন না, দিনের বেলায় বৌমার সঙ্গে হাতে হাতে কাজ করে দেন আর সন্ধ্যের পর খবরের কাগজ দিয়ে ঠোঙা বানান।
দুটো ব্রাহ্মণ পরিবার একেবারে পাশাপাশি থাকে। দুটো পরিবারেরই অর্থনৈতিক অবস্থা প্রায় সমান। সেই কারণেই ঘোষালদের সঙ্গে মুখুজ্জেদের সম্পর্ক বেশ ভালো। সরলা আর গৌরী দুজনেই দিনরাত খেটে সংসার চালায়, তাই গল্প করার সময় তেমন হয় না। তবে একের প্রয়োজনে অন্যের কাছ থেকে দশ বিশ টাকা ধার নেয়, দরকারে নুন তেলও ধার নেয়। পল্লবের দেওয়া কেকটা খেতে খেতে ওর কথাই ভাবছিল শ্যামা। পল্লবদা সত্যিই খুব ভালো। পল্লবদার মতো এত ভালো করে কথা কেউ বলে না ওর সঙ্গে। শ্যামার গায়ের রং কালো, চোখগুলো বড় বড়, এক পিঠ চুল। ছোটদা সবসময় রাগাতো ওকে, বলতো আমাদের শ্যামাকে দেখতে ঠাকুরের মতো, তবে লক্ষ্মী ঠাকুর বা সরস্বতী ঠাকুরের মতো নয়, একেবারে কালী ঠাকুরের মতো। এসব কথায় শ্যামা রাগ করতো না সেভাবে, মজা করে খানিক হুটোপাটি করতো দুই ভাই বোনে। তারপরে ভুলে যেত সতেরোয় পড়তে শ্যামার শরীরে যৌবনের ঢল নেমেছে, রংটা একটু উজ্জ্বল হয়েছে। এই বয়সে সব মেয়েরই কম বেশি লাবণ্য আসে, মনের মধ্যেও একটা উড়ু উড়ু ভাব আসে। বিশেষ করে শ্যামার মতো মেয়েদের তো আসেই, কারণ ওর না আছে পড়াশোনার চাপ, না আছে জীবনের কোনো লক্ষ্য, আর না আছে বুদ্ধির গভীরতা। ওর মতো ক্লাস ফাইভ পর্যন্ত পড়া গরিবের ঘরের কালো মেয়েকে কেউ পাত্তা দেয় না, তাই কোনো বন্ধু নেই ওর। পাড়ার মেয়েরা কেউ মেশে না ওর সঙ্গে, বরং সামনাসামনি হলে পাশ কাটিয়ে যেতে চায়। এই পরিস্থিতিতে পল্লবের মতো বড়লোক বাড়ির ছেলে পাত্তা দেওয়ায় শ্যামার বিগলিত হওয়াটাই স্বাভাবিক। দিন পনেরো আগে ভট্টাচার্য বাড়িতে গিয়েছিল শ্যামা, মাকে কাজের ব্যাপারে কিছু জিজ্ঞেস করতে। সেদিন দোতলার বারান্দা থেকে ওকে দেখেছিল পল্লব। প্ল্যানটা তখনই মাথায় এসেছিল। শ্যামার মতো ক্লাস ফাইভ পর্যন্ত পড়া সরল প্রকৃতির মেয়ে পল্লবকে কলেজ পাশ জানলেও পল্লব আসলে একটা সেমিস্টারও দেয়নি। কলেজে ভর্তি হয়েই রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে গিয়েছিল। তারপর দাদাগিরি করে বছর দুয়েক কাটিয়ে কলেজ ছেড়েছে। এখন লোকাল পার্টি অফিসে যাতায়াত করে, বাকি সময় বাপের পয়সায় প্যাকেট প্যাকেট সিগারেট খেয়ে আর আড্ডা দিয়ে কাটিয়ে দেয়। রাঘব ভট্টাচার্যের বড় ছেলে প্রতাপ কিছুটা ভোলে ভালা, জমি জায়গা দেখাশোনা করে, ব্যবসার কাজও করে কিছুটা, তবে লাভের হিসেব কষে না। অথচ ওনার ছোট ছেলে প্রদ্যুৎ ঠিক এর উল্টো, কাজ করার থেকে হিসেবটা বোঝে বেশি। ভাইপো পল্লব যাতে ব্যবসায় না চোখ দেয় তাই তাকে প্রশ্রয় দেয়, চাইলেই হাতে টাকাও দেয়। সেই টাকায় বন্ধুদের নিয়ে মস্তি করে পল্লব। এতদিন সিগারেট, তাড়ি, ফরেন লিকার এর মধ্যেই সীমাবদ্ধ ছিল তার নেশা। তবে ইদানিং নারীদেহের প্রতি আকর্ষণ এসেছে। এর আগে তাঁতিপাড়ায় একটা টোপ ফেলেছিল, সেখানে খুব একটা সুবিধে করতে পারেনি। শ্যামা ওর দ্বিতীয় টোপ। সন্ধে সাতটায় খিড়কি দিয়ে শ্যামাদের বাড়ি ঢুকল পল্লব। শ্যামার জন্য আজ একটা চকলেট এনেছে ও। শ্যামা চকলেটটা হাতে নিয়ে বলল, তুমি এত কিছু আমাকে কেন দাও গো পল্লবদা? শ্যামার দিকে তাকিয়ে মুখ টিপে হাসল পল্লব। তুই বড্ড বোকা রে শ্যামা, এতদিনে এটাও বুঝিসনি? তুই কালো বলে, তুই পড়াশোনা করিসনি বলে।
তোর বাবার টাকা নেই বলে পাড়ার মেয়েরা তোকে পাত্তা দেয় না, এটা আমার খুব খারাপ লাগতো, খুব মায়া হতো তোর জন্য। তবে আমার তোকে বেশ ভালো লাগতো। রংটা তোর কালো ঠিক কথাই, কিন্তু তোর চোখগুলো খুব সুন্দর, আর ফিগার, তার তো কোনো কথাই নেই। আমি যে তোর প্রেমে পড়ে গেছি রে শ্যামা, বিশ্বাস কর, রোজ তোকে দেখতে ইচ্ছে হয়, তাই তো আসি তোর কাছে। একেই বলে ভালোবাসার টান, বুঝলি? পল্লবের কথাগুলো শুনে আনন্দে চিকচিক করে উঠল শ্যামার চোখ দুটো। সত্যি বলছো তুমি? জানো তো, রেবাদির সঙ্গে যখন টোটনদার প্রেম হয়েছিল তখন টোটনদা আমাকে দিয়েই রেবাদিকে চিঠি দিয়েছিল দুবার। তখন আমি ফাইভে পড়তাম। তার অনেক দিন পর ওদের বিয়ে হলো। এখন তো রেবাদির ছেলে হয়ে গেছে, তবে এখন আর আমার সঙ্গে কথা বলে না। পল্লব ঠোঁট উল্টিয়ে বলল, ওই রকমই হয় রে মানুষ, উপকার ভুলে যায়। যে যাই হোক, তুই তো তাহলে প্রেম কি তা বুঝিস? তখন বুঝতাম না, তবে এখন বুঝি। বুকের মধ্যে শ্যামাকে জাপটে ধরল Pallab. I love you Shyama. Pawan কাকাদের বাড়িতে যখন টিভি চলে তখন মাঝে মাঝে ওদের খোলা জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আধটু দেখে শ্যামা। এই রকম দৃশ্য টিভিতে দেখেছেও। এভাবে জড়িয়ে ধরে নায়ক নায়িকাকে বলে I love you. ওকে কেউ সেটা বলছে ভাবতে কেমন শিহরণ জাগছে মনের মধ্যে। দ্রুত শ্বাস প্রশ্বাসের সঙ্গে ওঠানামা করছে ওর সুডৌল বুকটা। আরও জোরে ওকে বুকের সঙ্গে চেপে ধরে ওর ঠোঁটে গালে অনেকগুলো চুমু খেল পল্লব। কেঁপে উঠল শ্যামার সমস্ত শরীরটা। আবেগ জড়ানো গলায় শ্যামা বলল, তুমি আমাকে বিয়ে করবে পল্লবদা? করবই তো, তা না হলে শুধু শুধু এত আদর করি? শ্যামা লজ্জায় মুখ নিচু করতেই ওর মুখটা দুহাতে তুলে ধরে আবার চুমু খেল পল্লব। ঠিক সেই সময় দরজায় কড়ানাড়ার শব্দ শুনতে পেল ওরা। আতঙ্কিত গলায় পল্লব বলল, এই রে, তোর বাবা এসে গেছে মনে হয়, আমি পালাচ্ছি, তুই খিড়কি আটকে দিয়ে তারপর দরজা খুলে দে। দেরি হলো কেন বললে বলবি বাথরুমে গিয়েছিলি। এবার থেকে আমি আর অন্যদিন আসবো না, প্রত্যেক বৃহস্পতিবার আসবো, বেশ? শ্যামা ঘাড় কাত করে সম্মতি জানালো। পড়ি মরি করে খিড়কি দিয়ে বেরিয়ে গেল পল্লব। গরু দুটোকে রাতের জন্য জাব দিতে এসেছিলেন ননীবালা। কেষ্ট মুখুজ্জের বাড়ির খিড়কি দিয়ে রাঘব ভট্টাচার্যের নাতিকে বেরিয়ে যেতে দেখে বেশ অবাক হলেন উনি। ওদের বাড়ি রান্না করে সরলা, ছেলেটা দরকারে আসতেই পারে, কিন্তু সদর দরজা থাকতে খিড়কি দিয়ে কেন গেল বুঝে উঠতে পারলেন না। তবে সেই নিয়ে খুব একটা মাথা ঘামালেন না। ডাবায় খড়গোল দিয়ে চলে গেলেন। সত্যি বাথরুম গিয়ে গায়ে জল ঢালতে ইচ্ছে হচ্ছিল শ্যামার। খিড়কিটা আটকে বালতির জল চোখে মুখে দিল। কেষ্ট মুখুজ্জে হাঁক দিলেন, দরজাটা খোল শ্যামা। শ্যামা বলল, যাচ্ছি বাবা। দরজা খুলতে দুধের ঘটিটা এগিয়ে দিয়ে কেষ্ট মুখার্জি বললেন, বাথরুমে গিয়েছিলি বুঝি? মুখ হাত পায়ের জল মুছিসনি তো এখনো? মুছে নে, দিয়ে একটু চা কর, তোর মা আসার আগে খাই দুজনে।
তোর মা আবার দুধ নষ্ট করে চা খেলে বকাবকি করে, কিছুটা দুধ কিন্তু রেখে দিবি, তোর মা রুটি দিয়ে খাবে। শ্যামা বলল, আচ্ছা তুমি পা হাত ধো, আমি এক্ষুনি চা করে আনছি। চা করতে করতে বারবার মনে পড়ে যাচ্ছে পল্লবের কথা। ঠোঁটটায় একবার নিজের আঙুল ছোঁয়ালো শ্যামা। একটা অদ্ভুত ধরনের ভালো লাগায় মনটা ছেয়ে আছে ওর। অন্যদিকে আবার ভয়ও করছে, যদি মা জেনে ফেলে কি হবে তাহলে। তবে ন্যায় অন্যায় বোধের থেকে এখন যেন ভালো লাগাটাই বড় হয়ে দাঁড়িয়েছে ওর কাছে। বৃহস্পতিবার আবার আসবে পল্লব, আবার ওকে ভালো ভালো কথা বলবে, আবার ওকে জাপটে ধরে চুমু খাবে। হাতের করগুনে হিসেবটা করে নিল শ্যামা। আজ সোমবার, তার মানে মধ্যে আর দুটো দিন। পল্লবদা বলেছে বিয়ে করবে ওকে। এমন কালো মেয়ের অমন ফর্সা বর হবে হয়তো এমন কত। সেনেদের বাড়ির মেয়েটা কত কালো, আর বরটা হয়েছে ধবধবে ফর্সা। অবশ্য মা বলছিল মেয়ের বাবা অনেক টাকা আর গয়না দিয়েছে বিয়েতে, তাই কালো মেয়ের অমন বর হয়েছে। আমাদের তো আর টাকা নেই, আমাদের ঠাকুরই ভরসা। পল্লবদা তো আমাকে প্রেম করে বিয়ে করবে, তাহলে টাকা চাইবে কেন? তাছাড়া ওর যা ভালো মন, না চাইতে কত কি আনে শ্যামার জন্য। না, ওসব না হয় পরে ভাববে, এখন বাবার সঙ্গে বসে মুড়ি দিয়ে খাঁটি দুধের চাটা খাওয়া যাক। গত দু মাস ধরে প্রত্যেক বৃহস্পতিবার সন্ধে সাতটার পর শ্যামাদের বাড়ি আসে পল্লব। মেহগনি কাঠের পুরু গদি দেওয়া পালঙ্কে শোয়া যার অভ্যেস, সে অনায়াসে শুয়ে পড়ে শাল কাঠের তৈরি গদিবিহীন শ্যামার ছোট্ট তক্তপোষে। এটা ছিল শ্যামার দাদুর, এখনও শোয়। তারপর চলে শ্যামার শরীরটাকে নিয়ে খেলা। কোনোদিন কারো চোখে পড়েনি। এখন অবশ্য আর শ্যামার জন্য কিছু নিয়ে আসে নাও। এক ঘন্টা সময় কাটিয়ে যায় শ্যামার সঙ্গে। শ্যামাও এখন অনেক পরিণত হয়ে গেছে এই দু মাসে। পল্লবের প্রতি একটা দুর্নিবার আকর্ষণ অনুভব করেও। ওর অপেক্ষায় দিন গোনে। ভালো পোশাক কিছু নেই তেমন শ্যামার। মায়ের শাড়ি পরতে সাহস হয় না, তাই সাবানে কাঁচা একটা নাইটি পরে থাকে। পল্লব আসার আগে লম্বা চুলটার একটা বিনুনি করে, মুখে পাউডারের পাফ বোলায়, কপালে একটা টিপ পরে। তবে পাছে মা কোনো সন্দেহ করে, তাই মা আসার আগে টিপ খুলে ফেলে, তারপরে মুখটা মুছে নেয়। বোকা মেয়েটা একবারও বুঝতে পারেনি যে টিপ খুলে পাউডার মুছে ফেললেই সব প্রমাণ লোপাট হবে না। কোনো বড় প্রমাণ যে থেকে যেতে পারে পল্লবের সঙ্গে এই নিভৃত মিলনের ফলে, তা বোঝার মতো বুদ্ধি নেই ওর। কিন্তু যেটা অবশ্যম্ভাবী ছিল সেটা ঘটল ঠিক সময়ে। সকাল থেকে বেশ কয়েকবার বমি করল শ্যামা। সরলা বললেন, আমার দোষেই মেয়েটা বমি করছে। কাল মেয়েটা আলু বেগুনের ঝাল খেতে চাইছিল না, শুধু আলু ভাতে দিয়েই ভাত খেতে চাইছিল। আমি ভাবলাম সারাদিন সংসারের সব কাজ একা হাতে করে, মাছ তো জোটেই কম, ডিমটা না হয় খাক, তাই একটা ডিম ভেজে দিলাম। ওটাও খেতে চাইছিল না কাল, আমি জোর করে খাওয়ালাম। মনে হয় ভেতরে অম্বল ছিল, তাই খিদে ছিল না। ডিমটা খেয়ে আরও বদহজম হয়েছে। কেষ্ট বললেন, হ্যাঁ রে মা, সত্যি কথা বলতো, কাল বেশি কুল খেয়েছিলি কি?
শ্যামা বলল, বিকেলে পবন কাকাদের গাছ থেকে কুল পাড়ছিল, আমি কটা এনে নুন লঙ্কা দিয়ে মেখে খেয়েছিলাম, কি ভালো লাগছিল খেতে। সরলা বলল, ভালো তো লাগছিল, এবার কি হলো? দুপুরে ডিম খেয়ে বিকেলে কুল খেয়েছে, ওতেই অম্বল হয়ে গেছে। তুমি ফেরার সময় ওষুধের দোকান থেকে গ্যাস অম্বলের ওষুধ এনো, আর আজ শুধু আলু সেদ্ধ দিয়ে ভাত খাবেও, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। কেষ্ট মুখুজ্জে বললেন, সে না হয় আনবো, কিন্তু ও কি বাড়ির কাজগুলো করতে পারবে? তোমার আজ না গেলে চলতো না? সরলা বললেন, কি যে বলো, মেয়েটার গ্যাস অম্বল হয়ে বমি করেছে বলে আমি কাজে যাব না? এটা মেনে নেবে ওরা? শুধু শুধু কি মাসে পাঁচ হাজার করে টাকা দেয়? আমি বরং বাসন কটা মেজে রেখে যাচ্ছি। শ্যামা পারলে ঘর নিকাবে, না পারলে নিকাতে হবে না। আমি না হয় দুপুরে নিকিয়ে নেব, রান্নাও আমি এসে করে নেব। শ্যামা বলল, তোমরা অত চিন্তা করো না, আমার কোনো কষ্ট হচ্ছে না আর। বলতে বলতে ও ঘর নিকানোর বালতিটা হাতে তুলে নিয়ে জল পাম্প করতে লাগলো। পুজো করে বাড়ি আসার সময় শ্যামার জন্য ওষুধ আনলেন কেষ্ট মুখার্জি। ততক্ষণে শ্যামা সুস্থ হয়ে সব কাজকর্ম সেরে ফেলে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছে। সরলা দুপুরে বাড়ি এসে দেখলেন রান্নাবান্না সেরে ফেলে বালতিতে বাবার জন্য স্নানের জল ভরছে শ্যামা। ওকে দেখে অনেকটা নিশ্চিত হলেন সরলা। মেয়েটা সংসার সামলায় বলেই ভট্টাচার্য বাড়ির রান্নার কাজটা নিতে পেরেছেন সরলা। মেয়ের কথা ভেবেই তারই কাজ করা। মেয়ের বিয়েটা তো দিতে হবে, তার জন্য টাকা দরকার। তাই মাসে দু হাজার টাকা সংসারের জন্য খরচ করে বাকি তিন হাজার টাকা করে সঞ্চয় করে চলেছেন। গত তিন বছরে কত টাকা ব্যাংকে জমেছে তার হিসেব করেন না সরলা। শুধু জানেন একুশ বাইশ বছরে বিয়ে দেবেন শ্যামার, তার জন্য হাতে এখনও চার পাঁচ বছর সময় পাওয়া যাবে, অনেকটাই সঞ্চয় হবে। কিন্তু মানুষ ভাবে এক আর ঈশ্বর করেন আর এক। ঠিক তিন দিন পরই সরলা পড়লেন এক বিরাট বিপদের সম্মুখে। দুপুরে আজও ভালো করে খেলো না শ্যামা। দুদিন থেকে ঠিকঠাক খাওয়া দাওয়া করছে নাও, শুধুই গা গোলাচ্ছে ওর, বমিও হয়েছে দু একবার। দুশ্চিন্তায় পড়ল সরলা, পেটে কিছু হলো নাকি বুঝতে পারছে না। পেটে টিউমার হয়নি তো? কথাটা মনে হতে ছুটে গেলেন পাশের বাড়ি। গৌরী ঘোষালকে জানালেন সব। ঘর থেকে কথাগুলো শুনতে পেয়ে বেরিয়ে এলেন ননীবালা। বললেন, বলি ও বৌমা, তোমার মেয়ের এ মাসে শরীর খারাপ হয়েছিল? সরলা বলল, কেন কাকিমা, পেটে টিউমার হলে কি শরীর খারাপ বন্ধ হয়ে যায়? ওর কিন্তু এ মাসে শরীর খারাপ হয়নি। ননীবালা বললেন, তাহলে সর্বনাশ যা হওয়ার হয়ে গেছে বৌমা। আমি সন্ধে রাতে গোয়ালে গেলে মাঝে মাঝে তোমাদের খিড়কি ছিটকিনি খোলার আওয়াজ পেতাম। আমি অত গ্রাহ্য করিনি, কিন্তু বৃহস্পতিবার দিন তোমাদের খিড়কি দিয়ে আমি রাঘব ভট্টাচার্যের নাতিকে বেরিয়ে যেতে দেখেছি। তোমাকে জিজ্ঞেস করব বলে করা হয়নি, আসলে সময়ও পাইনি এই তিন দিন। গৌরী চমকে উঠলেন, এ কি ভয়ঙ্কর কথা বলছো মা তুমি? ওই পল্লব সন্ধ্যের পর খিড়কি দিয়ে বেরিয়ে গেছে কেন? শ্যামা বাচ্চা মেয়ে, একা থাকে, ও দরজা খুলল কেন? কথা বলতে বলতে গৌরী দেখতে পেলেন মাথা ঘুরে পড়ে গেলেন সরলা। সঙ্গে সঙ্গে জ্ঞান হারালেন। সরলার চোখে মুখে জল দিয়ে জ্ঞান আসতেই গৌরী এলেন শ্যামাকে ডাকতে, জানালেন ওর মা অজ্ঞান হয়ে গেছে। খবরটা শুনেই ছুটে এলো শ্যামা। গৌরীর প্রশ্নের উত্তরে সবকিছু স্বীকার করল শ্যামা। সতেরো বছরের শ্যামা গর্ভবতী, কথাটা মনে হতেই আবার মাথা ঘুরতে লাগলো সরলার। কেঁপে উঠল তার বুকের ভেতরটা। এই মুহূর্তে মেয়েকে বকাবকি করার শক্তিটুকুও নেই তার। গৌরী বললেন, এ তুই কি করেছিস সর্বনাশী? শ্যামা বলল, পল্লবদা বলেছে ও আমাকে ভালোবাসে। আমি কালো আর গরিব বলে পাড়ায় কেউ আমার সঙ্গে কথা বলে না, তাই ওর খুব খারাপ লাগতো, মায়া হতো। পল্লবদা বলেছে ও আমাকে বিয়ে করবে। রেবাদিকে যেমন বিয়ে করেছিল টোটনদা, ঠিক তেমনই। গৌরী কপাল চাপড়াতে চাপড়াতে বললেন, হায় রে বোকা মেয়ে, শেষ পর্যন্ত ওই লোফার ছেলেটাকে বিশ্বাস করলি তুই? শ্যামা তখনও বলে চলেছে একই কথা, তোমরা জানো না ও খুব ভালো, দেখো ওকে ডাকলেই ও আসবে, ও এলে ওকে আমি বলবো সব, তাহলেই ও আমাকে বিয়ে করে নেবে। গৌরী বললেন, বেশ, আজ বিকেলে ও পার্টি অফিসে যাওয়ার সময় তুই দাঁড়িয়ে থাকবি, বলবি সন্ধেবেলায় আসতে, আর কোনো কথা বলবি না, মনে থাকবে তো? শ্যামা ঘাড় কাত করে সম্মতি জানালো। শ্যামার ভরন্ত শরীরের আকর্ষণে আসে পল্লব। আজ যদিও বৃহস্পতিবার নয়, তবুও শ্যামা ডেকেছে, সেই ডাককে উপেক্ষা করতে পারেনি পল্লব। খিড়কির দরজা দিয়ে এসেছেও। ঘরে ঢুকে শ্যামাকে জাপটে ধরে চৌকিতে বসালো পল্লব। শ্যামা বলল, পল্লবদা তোমার সঙ্গে আমার কথা আছে। আমি তিন দিন ধরে বমি করছি। মা আর ঘোষাল জেঠিমা বলল আমার পেটে বাচ্চা এসেছে, আমাকে তুমি তাড়াতাড়ি বিয়ে করে নাও। আঁতকে উঠল পল্লব, ওরা সব জানে? তুই আমার নাম করে দিয়েছিস? তোমার নাম করবো না তো কার নাম করবো শুনি? তুমি তো আমার বর। বিছানা থেকে তাড়াতাড়ি উঠে পড়ে পল্লব বলল, এসব কথা বৃহস্পতিবার এসে শুনবো। আজ পার্টির একটা জরুরি মিটিং আছে, এখনই আমাকে যেতে হবে, এখন চললাম। পল্লব দরজা খুলতেই দেখল ওর সামনে দাঁড়িয়ে কেষ্ট মুখুজ্জে, সরলা, গৌরী ঘোষাল ও ননীবালা। কেষ্ট মুখুজ্জে বললেন, কোথায় যাবে? যা ঘটিয়েছ আগে তার সুরাহা করে যাও। বিয়েটা কবে করবে বলো, তবে এ মাসেই করতে হবে। পল্লব বলল, কি যাতা বলছেন, আমি পার্টি অফিসে যাচ্ছিলাম, শ্যামা আমাকে আসতে বলল, তাই এলাম। এর আগে কখনো আমি আসিনি। ননীবালা বললেন, তুমি মিথ্যে কথা বলছো, আমি চার দিন আগে নিজে তোমাকে খিড়কি দিয়ে বের হতে দেখেছি। পল্লব বলল, সেদিনও শ্যামা আমাকে ডেকেছিল। আসলে বসাকদের ভোম্বলের সঙ্গে ওর সম্পর্ক হয়েছে, সেই ওর এই দশা করেছে, তাই ও আমাকে এর বিহিত করতে বলছে। শ্যামা কাঁদো কাঁদো হয়ে বলল, এসব তুমি কি বলছো পল্লবদা? বসাকদের ভোম্বল কে আমি তো চিনি না, তুমি তো আমাকে বিয়ে করবে বলে। কথা শেষ করতে পারল না শ্যামা, ডুকরে কেঁদে উঠল। কেষ্ট মুখার্জি বললেন, ও না চিনলেও আমি চিনি ছেলেটাকে, ভোম্বল হরিপদ বসাকের নাতি। আধখ্যাপা ওর এই সাহস হয়? এই কাজ তোমার। শ্যামা যে মিথ্যে কথা বলেনি তার প্রমাণ তুমি নিজে। চোখে জল নিয়ে সরলা হাত জোর করে বললেন, এরকম বলবেন না ছোট দাদাবাবু।
আপনি বিয়ে না করলে ওর যে মরা ছাড়া উপায় থাকবে না। আপনারা ভাবলেন কি করে যে ওই কেলটে কুৎসিত মেয়েকে বিয়ে করব আমি? গৌরী ঘোষাল বললেন, মেয়েটাকে বিপদে ফেলে এভাবে চলে যেতে দেব না তোমায়, বিয়ে করতেই হবে তোমাকে ওকে। এবার ফুঁসে উঠল পল্লব, কি করবেন আপনারা, কতটুকু ক্ষমতা আপনাদের? গৌরী বললেন, আমরা পঞ্চায়েতে যাব, পার্টি অফিসে যাব, এর বিচার চাইব। পল্লব ব্যাংকের হাসি হাসল, এসব করলে কেচ্ছা বাড়বে আপনার মেয়ের, আর কোনো লাভ হবে না। আমি পার্টির একজন সক্রিয় কর্মী, তাছাড়া আমাদের বাড়িতে কুড়িটা ভোট, আর আপনাদের দুটো বাড়িতে মিলিয়ে মোট চারটে ভোট। তাই পার্টির নেতারা আপনাদের কথা শুনবে না, আর পঞ্চায়েত চলে নেতাদের নির্দেশে। কাজে বুঝতে পারছেন কি হবে। আর চুপ করে থাকতে পারলেন না সরলা, রাগে গর্জে উঠলেন, দেশে আইন বলে কিছু নেই নাকি? আমরা থানায় যাব, কেস করব। পল্লব বলল, দেখি কত দম তোমাদের, আমাদের বাড়ি রান্না করে কত টাকা জমিয়েছ তুমি, ওসব করে কিচ্ছু হবে না, তার থেকে যত তাড়াতাড়ি পারো অ্যাবর্শন করিয়ে ফেলো, আর বেশি বেগরবাই করলে দুটো বাড়ি আগুনে পুড়ে ছাই হয়ে যাবে, মনে রেখো কথাটা। রীতিমতো মেজাজ নিয়ে কথা কটা বলে বেরিয়ে গেল পল্লব। অসহায় পাঁচজন মানুষ নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে রইল। এরপর পেরিয়ে গেছে সাতটা বছর। সেদিনের সতেরো বছরের কিশোরী আজ চব্বিশ বছরের যুবতী। অনেক পরিণত হয়েছে শ্যামার বুদ্ধি। মা বাবা ও গৌরী জেঠির শত অনুরোধেও বিয়ে করতে রাজি হয়নিও। বিয়ের প্রসঙ্গ তুললেই বলেছে, বিয়ের কথা ভাবলে আমার গা গোলায়, ছেলেদের দেখলেই ঘেন্না আসে, বিয়ে করে সুখী হতে পারবো না আমি, বিয়ের কথা বলো না আর, আমি একা একাই থাকতে চাই, তাছাড়া তোমরা তো আছো। সরলার জীবনও টার্ন নিয়েছিল অন্যদিকে। শরীর খারাপের অজুহাত দিয়ে সেদিনের পর থেকে আর ভট্টাচার্যদের বাড়ি রান্না করতে যাননি সরলা। গৌরী ঘোষালের সঙ্গে গিয়ে শ্যামার আবর্ষণটা করিয়ে এনেছিলেন পরের দিনই। এরপর নতুন করে জীবন শুরু করেছিলেন। নিজের সঞ্চিত টাকা দিয়ে তিনটে সেলাই মেশিন কিনেছিলেন উনি। সাত বছর আগে ঘোষালদের রাস্তার দিকের ঘরটায় একটা টেলারিং শপ খুলেছিলেন, নাম দিয়েছিলেন শ্যামা টেলারিং। প্রথমে টেলার রেখেছিলেন একজন, তারপর নিজেরা সব শিখে নিয়েছেন। গৌরী আর শ্যামার সঙ্গে উদয়াস্ত পরিশ্রম করে দাঁড় করিয়ে ফেলেছেন দোকানটাকে। সুন্দরী বউ হয়েছে পল্লবের, ছেলেও হয়েছে। বউ আর ছেলেকে বাইকে বসিয়ে মাঝে মাঝে ঘুরতে যায় পল্লব। জানালায় দাঁড়িয়ে দেখে শ্যামা। বউটাকে দেখলে হিংসে হয় না ওর, বরং মায়া হয়। একসাথে অনেক মানুষের চিৎকার চেঁচামেচি শুনে বাড়ি থেকে বেরিয়ে এলো শ্যামা ও সরলা। জানা গেল আজ সকালেই পাকা রাস্তার মোড়ে বাইক অ্যাক্সিডেন্ট করেছে পল্লব ভট্টাচার্য। বউকে বাপের বাড়ি পৌঁছে দিয়ে ফিরছিল, রাস্তায় ট্রাকের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে। নার্সিংহোমে ভর্তি করা হয়েছে, প্রাণে বেঁচে গেছে, তবে দুটো পাই হাঁটুর নিচ থেকে কাটা গেছে। ডাক্তার বলেছেন বাকি জীবনটা নাকি হুইল চেয়ারেই কাটাতে হবে পল্লবকে। খবরটা শুনে সরলা বললেন, জীবনে কারো খারাপ চাইনি কখনো, কিন্তু আজ মনে হচ্ছে ধর্ম বলে এই পৃথিবীতে এখনো কিছু আছে, ঈশ্বরের বিচার সূক্ষ্ম। গৌরী বললেন, ধর্মের কল বাতাসে নড়ে। এই সব আলোচনার মধ্যে স্থবিরের মতো দাঁড়িয়ে রইল শ্যামা। মনে পড়ে যাচ্ছে সাত বছর আগের কথা। ঈশ্বর কি সত্যি এইভাবে বিচার করলেন ওর সঙ্গে ঘটে যাওয়া অন্যায়ের?
গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।